শতাধিক গাড়ির বহর নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের পঞ্চগড় সফর নিয়ে চায়ের দোকানে, ফেসবুকে, খবরের কাগজে তুমুল আলোচনা। এত বড় বহরের খরচ নিয়ে ফেসবুকেই প্রশ্ন তুললেন খোদ এনসিপির আরেক নেতা ডাক্তার তাসনিম জারা। আবার ফেসবুকেই সেই প্রশ্নের উত্তর দিলেন সার্জিস আলম। ব্যাখ্যা দিতে গিয়ে বললেন, ফেসবুকের রাজনীতি আর মাঠের রাজনীতি এক নয়। কথা সত্য, গত কিছুদিনের চিত্র বলছে ফেসবুকের রাজনীতি আর মাঠের রাজনীতির মধ্যে সমন্বয় করতে গিয়ে কিছুটা হিমশিম খেতে হচ্ছে এই নতুন দল এনসিপিকে। কেউ স্পর্শকাতর বিষয় নিয়ে সরাসরি লিখছেন ফেসবুকে, আবার দলের মধ্যেই কেউ তার বিরোধিতা করছেন, কেউ সরাসরি সমালোচনা করছেন, কেউ বা আবার কোনো একজনের সত্য মিথ্যা নিয়ে প্রশ্ন তুলছেন ফেসবুকেই। এসবের সাথে জড়িয়ে যাচ্ছে মাঠের রাজনীতি। নেতাদের ফেসবুকের রাজনীতি আর মাঠের রাজনীতির এই টানাপোড়েনে কিছুটা বেকায়দায় নতুন দল এনসিপি। জানা গেল, এসব তর্ক বিতর্ক সামলাতে ফেসবুকে নেতাদের আচরণ নিয়ে শৃঙ্খলাবিধি তৈরি করছে দলটি। ধারণা করা যায়, মাঠের রাজনীতিতে যত দিন যাবে এনসিপির তরুণ নেতৃত্বের পরিপক্কতা ততই বাড়বে। আপনি কি মনে করেন?